Hello everyone, welcome back to my channel Sabari's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ হলো বুধবার আর সময় এখন সকাল সাড়ে দশটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি আর রাইয়ের পাপা দুজন মিলে যাচ্ছি এখন ওদের স্কুলে, কারণ আজকে আছে গার্জেন মিটিং। নতুন সেশন শুরু হবে কয়েকদিনের মধ্যেই, তো তার আগেই একটা মিটিং ডেকেছে ওরা, তো সেই জন্য যাচ্ছে। আজকে আছে মিভানের জন্য, মানে ক্লাস ওয়ান টু এর, ও যেহেতু এবার টুতে উঠবে সেই জন্য। আর কালকে আছে রাইয়ের রাইদের, কারণ ও এবার সেভেন উঠবে। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, ওদের এগারোটা থেকে মিটিং আছে আর আমাদের তো এখানে সাড়ে দশটা বেজেই গেছে, সাড়ে দশটার বেশি হয়ে গেছে। তো চলো ব্লগটা শুরু করি, আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বাবা এখানে প্রচুর পরিমাণের গাছ বসিয়ে দিয়েছে, তবে এর মধ্যে যে অ্যালোভেরা গাছগুলো বসিয়েছে সেগুলোতে না সবটাতে পোকা লেগে গেছে, মনে হয় আবার নতুন করে বসাতে হবে। আর এখানে দেখো বরবটি গাছ বসিয়েছে, আর বরবটি গাছগুলো কিন্তু একটু বড় বড় হয়েছে। তো চলো এবার আর দেরি না করে বেরিয়ে পড়া যাক। এখানে আমাদের মিটিং শুরু হয়ে গেছে। তো ফাদার এখন সবটাই আমাদেরকে বুঝিয়ে বলছে যে কিভাবে দু হাজার চব্বিশের যে সেশনটা সেভাবে হবে। তবে একটা জিনিস খুবই ভালো লাগলো যে স্কুল থেকে এরা বলে দিচ্ছে যে বাচ্চাদের হাতে যেন ফোন না দেওয়া হয়। তবে তোমরাই বলো না, বাচ্চারা কি শোনে সে কথা? একদমই শোনে না। ওদের যত রাজ্যের মিথ্যে কথা এই ফোন নিয়ে আর টিভি নিয়ে। বলবে কি স্কুল থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট পাঠিয়েছে বা পড়া পাঠিয়েছে, এই বলে ফোনটা নিয়ে নেবে, তারপর খেলবে গেম আর ইউটিউব হ্যান ত্যান তো আছেই। তো সেটা নিয়েই ফাদার আলোচনা করছিল আর কি। মিটিং শেষ করার পর আমরা চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো মাউন্টেন ডিউ আমার ভীষণ ভালো লাগে, সেজন্য দুটো নিয়ে নিয়েছি। তো এখানে খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। তবে হ্যাঁ, রাস্তায় কিন্তু এখনো অনেক কাজ আছে, সেগুলো মেটাতে হবে আগে। তো ফাইনালি আমরা চলে এসেছি স্মার্ট পয়েন্টে। এখান থেকে কিছু নেওয়ার আছে, তবে তার আগে গিয়েছিলাম পতঞ্জলি স্টোরসে, সেখান থেকেও কিছু নিয়েছি। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি নিলাম। এখানে এসেছি, এই যে পার্টিকুলার জিনিসটা আছে সেটা কি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি অবশ্যই। তবে এটা কিন্তু ভীষণ একটা কাজের জিনিস, এটাই নিতে এসেছি। তো এখানকার কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ তেমন বাকি নেই। তো সোজা এবার বাড়িতেই যাব।
No video.
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম আর প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে, রোদ্দুরটাও মারাত্মক লেভেলের। তো চলো ড্রেসটা চেঞ্জ করে একটু চান করবো, একটু পরে করবো, কারণ এক্ষুনি চান করলে ঠান্ডা লেগে যাবে আমার আবার। তো বাড়িতে আসার সময় কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সবটা তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো এইটা হচ্ছে পতঞ্জলির দুটো মেডিসিন আছে, এটা হচ্ছে খাদিরারিস্ট আর এটা হচ্ছে মধুগ্রিট আর আছে মধুনাশিনী। এই তিনটে নিয়েছি, পতঞ্জলির একটা দোকান আছে সেখান থেকে। আর রিলায়েন্সে গিয়েছিলাম, ওখান থেকে নিয়েছি স্প্রেটা, যে ডব্লিউডি ফর্টি, এটা নিয়েছি, এটা ছোটোটা পেয়েছি। আর নিয়েছি একটা নাইফের সেট, এটার দাম নিয়েছে নাইনটি নাইন। এই হচ্ছে ব্যাপারটা, ব্যাপার স্যাপার। দাম হচ্ছে, দাম লেখা আছে দুশো পঁচাত্তর টাকা, কিন্তু আজকে দেখলাম এটা নিয়েছে নাইনটি নাইনে। প্রেস্টিজেরও একটা ছিল, প্রেস্টিজেরটা আমি নিলাম না, কারণ ছুরিগুলো একটু ছোটো ছোটো ছিল, এটা একটু বড়, সেই জন্য এটা নিলাম। দেখা যাক কেমন হয়। আর এটার প্রাইস কত নিয়েছে বলছি দাঁড়াও, এটার দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু নিয়েছে এটা নাইনটি এইট। এটা কিন্তু ভীষণ কাজের একটা জিনিস, ভীষণ কাজের একটা জিনিস।
কি কাজের না?
এইমাত্র আমি স্নান করে এলাম, আর একটু শ্যাম্পু করেছি আজকে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে ধুলো মাথায় জড়িয়েছে আর চুলটা পুরো চিটচিট করছিল। আজকে বিকেলে আবার বেরোতে হবে, তারপরেও আজকে শ্যাম্পুটা করলাম, কালকে আবার বৃহস্পতিবার করতে পারবো না সেই জন্য। আর বাড়িতে এসে দেখলাম বাবা রান্না করছে, তো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এখানে কি কি আছে তোমাদেরকে দেখাই আজকে দুপুরে, দাঁড়াও এক এক করে বলি। এখানে আছে ভাত, এটা আলু ভাজা, এটা আছে ভেন্ডি ভাজা, এটা ডিম ভাজা, ডিমটা আমি এখন করলাম। আর এটা হলো টমেটোর চাটনি, আর সঙ্গে আছে, এটার মধ্যে আছে কুমড়ো, আলু, মিষ্টি আলু, আবার গাজর আছে আর ডাঁটা আছে, দিয়ে একটা তরকারি, আর সঙ্গে আছে এক গ্লাস জল। আর এই যে আমাদের খেতে বসে গেছে মিভান বাবু। কি ওটা?
স্টিকার।
স্টিকার। তো চলো ঝটপট খাওয়া দাওয়া হয়ে যাক, তাই তো, তারপর আবার কথা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, মানে পাঁচটা এখনো পুরোপুরি বাজেনি, বাজতে যায়। আমি আবার রেডি হয়ে গেছি, যাচ্ছি বসিরহাটে চোখ দেখানোর জন্য, কারণ আমার বাঁ চোখটা প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, সেই জন্য ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। চোখটা দেখাতেই হবে, কোনো উপায় নেই। আর বাইরে একটু অর্ধেক মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি আসলেও আসতে পারে। আর এখন যাব ডাক্তারটা দেখিয়ে তারপরে রাইকে নিয়ে আসবো। রাই ওর ফ্রেন্ডদের বাড়িতে আছে, তো প্রথমে বলেছিলাম দুপুরবেলা নিয়ে আসবো, তো ওর মা আমাদেরকে ফোন করে বললো যে মেয়েটা কালকে থেকে নিরামিষ খাচ্ছে, তো আজকে একটু আসপান্না না করে তো ছাড়া যায় না, সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা যাইনি। বুঝো গিয়ে গেটে তালা চাবিটা নিয়ে এসো, তালা খুলতে হবে। তো চলো আমাদের হ্যাঁ আসি। তো চলো বেরিয়ে পড়ি আমরা। চোখের ডাক্তারের কাছে নামটা লিখিয়ে আমি বসেছিলাম, আর তারই মধ্যে রাইয়ের পাপা গিয়ে রাইকে নিয়ে চলে এসেছে।
সবে সবে ছুটি কাটিয়ে এসেছি আমি একটা।
হুম,
সবে সবে একটা ছুটি কাটিয়ে এলাম, একদিনের ছুটি।
বুঝতে পারছি।
আমার নাকে রং লেগে গেছে আমার।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা, আর আমি চলে এসেছি এখন গরম গরম কফি নিয়ে। আজকে আর চা বানাইনি, খাচ্ছি দুজনে একটু কফি। আর সঙ্গে কি আছে বলো তো? সঙ্গে আছে লম্বা পাঁপড় আর আছে সাবুর পাঁপড়। আর এই যে লম্বা লম্বা পাঁপড়গুলো দেখছো, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটবেলায় খুব খেতাম আঙুলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে। তোমরাও কেউ কি খেয়েছো? অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এখানে বসে এখন পাঁপড় আর কফি খেতে খেতে আমাদের এডিটিংয়ের কিছু কাজ বাকি আছে, সেগুলো করছি। রাত্রেও আবার বসবো কাজ করতে। তো এখন রাইয়ের পাপা কাজ করছে আর আমি বসে বসে এখন কফিটাকে এনজয় করছি। আজকে এডিটিং করতে করতে প্রচুর রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আর খাবার দাবার কিছু বানাইনি। আর তারই মধ্যে রাইয়ের পাপা বললো যে চলো একটা ট্রিট দেওয়াই যাক তোমাদেরকে, সেই জন্য ও একটু খাবার নিয়ে এসেছে। তো এটা ছিল মাটন ফ্রাই আর সঙ্গে ছিল রুমালি রুটি। মাঝে মধ্যেই না বাড়ির খাবার খেতে একদম ভালো লাগে না, সেদিন মনে হয় যদি কিছু একটু কিনে আনা যেত। তারপরে কি বলতো, আমাদের এখানকার বিরিয়ানিটা এতটাই বাজে বানায় যে আর খেতে ইচ্ছা করে না, সেই জন্য আজকে এটাই আনা হয়েছে, রুমালি রুটি আর মাটন ফ্রাই। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও আশা করছি খুবই ভালো হবে। তো চলো আমরা তাহলে রাত্রের ডিনারটা সেরে ফেলি, আর তারই সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।